জিলকদ, জিলহজ বলা হয়, জিলকদ মাস, জুলকদ মাস, জুলহজ মাস। এর অর্থ কি? জিলকদ, জিলহজ, জিলকদ অর্থাৎ শাহরুল জিলকদ, শাহরুল জিলকদ। কদ শব্দের অর্থ সোয়ারি, যার উপরে বসা হয়। আপনি হজে যাবেন বা কোনো জায়গায় ভ্রমণে যাবেন, আপনাকে কোনো সোয়ারির উপরে উঠতে হয়। হজে যাওয়ার জন্য যারা যাত্রা শুরু করে, তারা ওই হজে যাওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি শুরু করে দেয় যে কিভাবে হজে আমি যাব। আমাদের বাংলাদেশ থেকে 6000 মাইল, এই দীর্ঘ পথ আমি যাব কি করে? তাহলে যানবাহনের যে বাহনের উপরে উঠে আমাকে যেতে হবে, ওর প্রস্তুতি আগে থেকেই শুরু করতে হবে আমাকে, আগের মাস থেকে। এজন্য বলা হয় হজের আগের মাসটা হচ্ছে জিলকদ, অর্থাৎ ওই সোয়ারি প্রস্তুতের মাস। হজে যাওয়ার জন্য তোমার যে সোয়ারি, ওগুলো যে প্রস্তুত করার জন্য যে আগের মাসটা, এজন্য এই মাসের নাম হয়েছে জিলকদ মাস। এবং জিলহজ, জু শব্দের অর্থ অধিকারী, হজ হচ্ছে হজ এবাদত, আল্লাহর ঘোষিত একটা ফরজ এবাদত, যার মাধ্যমে আমরা অশেষ কল্যাণ লাভ করে থাকি যারা ওই হজে যায়। এই জন্য বলা হয় যে জিলকদ, জিলহজ, হজের অধিকারী শাহরুল জিলকদ, জিলহজ, শাহরুল জিলহজ, হজের অধিকারী মাস। আপনি জুলহজ, জিলহজ মাস ছাড়া অন্য কোনো মাসেই আপনি যদি হজে যান, আপনার হজ হবে না। এমনকি ওই জিলহজ মাসের 9 তারিখেও যদি আপনি উপস্থিত না থাকতে পারেন, তাহলে হজ হবে না। আপনাকে ওই জিলহজ মাসের 9 তারিখে অবশ্যই আরাফার ময়দানে আপনাকে উকুফ করতে হবে। উকুফে আরাফা, উকুফ, উকুফ শব্দটা অক্ফ থেকে এসেছে। অক্ফ আমরা বলি অক্ফ, সম্পত্তিটা অক্ফ করে দেওয়া হয়েছে, মসজিদের নামে অক্ফ করে দেওয়া হয়েছে। অর্থাৎ অক্ফ শব্দের অর্থ কি? থামিয়ে দেওয়া। যে আইনের ধারাটা চলমান ছিল ওটাকে থামিয়ে দেওয়া, এই জন্য বলা হয় অক্ফ করে দেওয়া হয়েছে। ওটা কেউ ওই যার নামে স্বত্বাধিকার ছিল আর বিক্রি করতে পারবে না, থামাই দেওয়া হয়েছে, আইনটাকে থামিয়ে দেওয়া হয়েছে। ওই রকম ভাবে উকুফে আরাফা, আরাফার ময়দানে তুমি যখন যাত্রা শুরু করবে মিনার থেকে যাত্রা করতে করতে তুমি কি আরাফার ময়দানে যাবে। আরাফার ময়দানে যাওয়ার আগে তোমাকে তো যাত্রাটা চলতেছে, চলমান আছে, চলমান আছে। যেই আরাফার ময়দানের ভিতরে উপস্থিত হয়ে গেল, তোমার ওই যাত্রাটাকে থামিয়ে দিতে হবে। এই থামিয়ে দেওয়া, অক্ষ করে দেওয়া হয়েছে, যাত্রাটাকে অক্ষ করে দেওয়া হয়েছে। তুমি বসে পড়ছো কোথায়? ময়দানে আরাফা, ওখানে তোমাকে বসতেই হবে। নয় জেল হজ, যদি না বসো তোমার হজ হবে না। কতক্ষণ বসতে হবে? সারাদিন, যেটাকে বলা হয় সারাদিন বসো, সেটা সুন্নত বা এই মুস্তাহাব, কিন্তু নির্দিষ্ট একটা সময় অবশ্যই বসতে হবে। যে 1 ঘন্টা তুমি বসলে, বসে অন্য কোনো জরুরি অবস্থার জন্য চলে গেছো, শুধু 1 ঘন্টা বসেছিলে, তাও হবে, ওটা ফরজ আদায় হয়ে গেছে। উকুফে আরাফা, এটা হজের একটা ফরজ, ওটাকে অবশ্যই আদায় করতে হবে, নাহলে হজ হবে না। আমরা এই হজ যারা ধনী তাদের জন্য, এবং তিনটা শর্ত যার আদায় হয়ে যায়, যার জন্য আদায় হয়, সে করতে পারে, এ ধরনের যদি শর্ত না থাকে তাহলে তার জন্য হজ ফরজ। আর যাদের ওই তিনটা শর্ত আদায় করা সম্ভব নয় তাদের জন্য হজ ফরজ নয়। হজ ছাড়া অন্য মাসে যদি কেউ ওই জিলহজ ছাড়া অন্য মাসে বলে যে আমরা হজে যাবো, হজে যাবো, হজে না, ওটা উমরা, ওটা হজ বলা যাবে না, ওটাকে উমরা হজ বলতে হবে, উমরা। তো উমরা এবং হজ এক নয়। হজ করতে হলে তোমাকে সেই জিলহজ মাসে অবশ্যই ওই জিলহজ মাসটাকে মাসের ভিতরে হতে হবে, এবং জিলহজ মাসের ভিতরে যে 9 তারিখ সেটাও থাকতে হবে, তাহলে সে তোমার হজ হবে, তাহলে আর সব কিছুই হয়ে যাবে উমরা।
সেই ধরনের একটা গুরুত্বপূর্ণ ইবাদত হজ, যারা ধনী তারা পারে বছরে একবার, কিন্তু নির্দিষ্ট ওই মাসকেও ঠিক রাখতে হবে, নির্দিষ্ট সময়কেও ঠিক রাখতে হবে, এবং শর্তাদি যেগুলো আছে ওগুলো আদায় করতে হবে। অলিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আলাইহি সাবিলা। এই যে কয়েকটা শর্ত বলা হয়েছে, যার জন্য সম্পদ পরিমাণ, টাকার সঙ্গতি আছে, সে যে যাবে, যার শারীরিকভাবে সে স্বাবলম্বী সে যাবে, যার যাত্রা পথ নিরাপদ, হজে যাওয়ার জন্য যে পথে সে যাবে ওই পথ তার জন্য নিরাপদ, সে যাবে। এই তিনটা শর্ত আদায় হয়ে গেলে অবশ্যই হজে যেতে হবে। আর যদি এই তিনটার একটাও প্রত্যয় ঘটে, টাকা আছে কিন্তু তার শারীরিক অসুস্থতা, সামর্থ্য নাই, সে হজে যাওয়া যাবে না। রাস্তায় টাকাও আছে, শারীরিক সামর্থ্য আছে, কিন্তু রাস্তার যে পথে তাকে যেতে হবে সেখানে তার জীবনের নিরাপত্তার অভাব আছে, যাবে না। এইভাবে সহজ করে দেওয়া হয়েছে, শরীয়তের সব আহকাম আরকানকে সহজ করে দেওয়া হয়েছে, আমরা সেভাবেই করব। এখন যেভাবে বলা হলো মাসলা মাসাইলগুলো, ওগুলো আপনারা ঠিক রাখবেন। একটা হইতেছে আমরা কুরবানি করব, কুরবানি কিভাবে করব, আমার জন্য এটা কি অজেব হয়ে গেছে নাকি, ওটা আমরা খেয়াল করব, তারপরে করব। যদি অজেব না হয় তারপরেও ওই 7 ভাগে অনেকে এক ভাগ করে কুরবানি দেয়, ওই গোশতগুলো খায়, এটা একটা উৎসবের মতো হোক, অসুবিধা নেই, এগুলো সব করতে হবে। এইভাবে আমাদের যে জুলহজের যে দিনটা, ঈদের উৎসব আমরা পালন করব। এখন আমরা যাই করি না কেন আমাদের তরিকার নিয়মে করতে হবে। বড় বিষয় বলছেন সিররুল আসরার কিতাবের ভিতরে, তুমি নামাজ পড়বে, ইবাদত করবে, ঠিক আছে, যখন তুমি নামাজ পড়বে তখন এটা তোমার খেয়ালের ভিতরে অবশ্যই থাকতে হবে যে সালাতুশ শরিয়ত, শরীয়তের সালাত, শরীয়তের নামাজ তুমি পড়লে, কিন্তু সালাতুত তারিকা, তরিকতের নামাজ তুমি জানো না বা পড়লে না, তাহলে তো তোমার নামাজ হবে না। সালাতুল হজ শরীয়ত, শরীয়তের হজ তুমি করলে, কিন্তু তরিকতের হজ, হজ তরিকত, তরিকতের হজ তুমি করলে না, তাহলে তো হবে না। হাদিস শরীফের ভিতরে আমার দয়াল নবীজি বলছেন যে তুমি যখন হজ আদায় করবে, শরীয়তের আহকাম আরকান এগুলো করতে হবে। ওয়াজেব তরক হয়েছে কিনা ওটাও দেখতে হবে। ওয়াজেব যদি তোমার ত্রুটি কোনো বিচ্যুত হয়ে যায়, সাথে সাথে তোমার কাফারা দিতে হবে, দম করতে হবে, কুরবানি করতে হবে। তাহলে তোমার ওই হজটা যদিও যদি ওয়াজেব ওর জন্য তুমি কাফারা আদায় না করো বা দম না দাও, তাহলে হজ নষ্ট হয়ে যাবে। কিন্তু তুমি যদি ওই কাফারা দাও বা দম আদায় করো, তাহলে তোমার হজ কবুল হয়ে যাবে আল্লাহর কাছে, অসুবিধা নেই। কিন্তু আমার নবীজি বলেন, এই সব কিছু আদায় করার পর তোমার হজ আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না, সেটাও আল্লাহ পাক দেখেন তোমার দিলের অবস্থা। ওই দিলের অবস্থায় যদি দিলের ভিতরে যদি ত্রুটি থাকে, তাহলে আল্লাহ কবুল করবেন না। শুধু আমাদের ওইদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমার নবীজি বলেন যে যখন কোনো ব্যক্তি হজ করলো এবং সমস্ত কিছু তার ঠিক হয়ে গেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, যাকে বলা হয় হজ্জে মাবরুর, আল্লাহর দরবারে কবুল হয়েছে, হজ্জে মাবরুর। হজ্জে মাবরুরের বদলা আল্লাহ পাক এই দুনিয়ায়ও দেন, পরকালেও দেবেন। দুনিয়ায় কি দেন? তাৎক্ষণিকভাবে ওই বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার সারা জীবনের গুনাহ মাফ। এটা হচ্ছে তাৎক্ষণিক। আর পারলৌকিক তো আছে। তাহলে একজনের মাবরুর হজ আল্লাহ কবুল করছেন, তার হজ কবুল হয়েছে। তাই নবীজি হাদিসে বলেন, মান হাজ্জা সুম্মা কাসাদানি ফিল মাসজিদি, মান হাজ্জা সুম্মা কাসাদানি ফিল মাসজিদি, কোন ব্যক্তি যখন হজ করলো এবং হজ করার পর তার হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এরপরে সে আমার মসজিদের ভিতরে প্রবেশ করলো, সুম্মা কাসাদানি ফিল মসজিদি, অতঃপর সে আমার মসজিদে প্রবেশ করলো, কাতাবাল্লাহু লাহু হাজ্জাতাইনি মারবুরাতাইনি, আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় দুইটা মকবুল হজ, হজ্জে মাবরুরের সওয়াব লিখে দেন। হাজ্জাতাইনি মারবুরাতাইনি, হাজ্জাতাইনি মারবুরাতাইনি, মাবরুর হজ, একটা নয় দুইটা মাবরুর হজের সওয়াব। এটা হইতেছে হজ্জের তরিকা। তুমি হজের কোনো আহকাম আরকান কোনো কিছু করো নাই, আল্লাহর ঘরে তওয়াফও করো নাই, তারপরে ময়দানে আরাফায় বসো নাই, এহরামের কাপড় তোমার শরীরে নাই, শুধু দিলের ভিতরে দয়াল নবীজির পরিপূর্ণ মহব্বত নিয়ে দয়াল নবীজির রওজা মুবারকের ভিতরে গিয়ে তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করছো, মহব্বতে তোমার দিল ভরা, একটা মাত্র শর্ত আদায় হয়ে গেছে তোমার, নবীজির মহব্বত। এই মহব্বত নিয়ে তুমি ভিতরে গেছো, জিয়ারত করছো, মসজিদ নববীর ভিতরে নামাজ পড়ছো, ইত্যাদি ইত্যাদি, দরুদ শরীফ পাঠ করছো। আল্লাহ পাক এই দয়াল নবীজির